বিসমিল্লাহির রহমানির রহিম। দেওয়ানি কার্যবিধি উনিশশো আট সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। সিপিসি এর পূর্ণ রূপ কি? The code of civil procedure. দেওয়ানি কার্যবিধি সিপিসি কত সালে প্রবর্তিত হয়? উনিশশো আট সালে। দেওয়ানি কার্যবিধির কার্যকারিতা সীমা কি? দেওয়ানি কার্যবিধি সমগ্র বাংলাদেশে কার্যকর হবে। দেওয়ানি কার্যবিধি কি? যে মামলা দ্বারা দেশের কোনো নাগরিকের দায়িত্ব ও অধিকার নির্ধারণ করা হয় তাকেই দেওয়ানি কার্যবিধি বলে। দেওয়ানি আইনটি আইনে কয়টি ধারা ও আদেশ আছে? একশো আটান্নটি ধারা ও একান্নটি আদেশ আছে। দেওয়ানি কার্যবিধি কী ধরনের আইন? উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধি একটি বিশেষণিক আইন। ডিসকভারি বা উদ্ঘাটন বলতে কি বোঝো? ডিসকভারি বা উদ্ঘাটন বলতে মোকদ্দমার কোনো পক্ষের অপর পক্ষের নিকট হতে মোকদ্দমার বিচার্য বিষয়ের প্রকৃতি নির্ণয়ের উদ্দেশ্যে প্রয়োজনীয় তথ্যাদি সংগ্রহ করাকে বোঝায়। এখতিয়ার কি? এখতিয়ার বলতে আইন দ্বারা নির্ধারিত সীমাবদ্ধতা সাপেক্ষে এবং বিশেষভাবে ন্যায় বিচারের স্বার্থে অথবা ন্যায় বিচারকল্পে আদালতের আদালতের কর্তৃক কর্তৃত্ব প্রয়োগ করাকে বোঝায়। দেওয়ানি কার্যবিধির ধারাগুলোকে কে পরিবর্তন বা সংরক্ষণ করার ক্ষমতা রাখে? আইনসভা বিধান ধারাগুলোকে পরিবর্তন বা সংরক্ষণ করার ক্ষমতা রাখে। খোরপোশের জন্য কোথায় মামলা করতে হবে? পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি এর পাঁচ ধারা মোতাবেক সহকারী জজ ও পারিবারিক আদালতে মোকদ্দমা করতে হবে। ডিক্রি এর সংজ্ঞা কি? ডিক্রি বলতে কোনো আদালত কর্তৃক রীতিসিদ্ধভাবে প্রকাশিত এমন বক্তব্য বোঝায় যা মোকদ্দমার বিতর্কিত সমগ্র বা যে কোনো বিষয় সম্পর্কে পক্ষগণের অধিকার চূড়ান্তভাবে নির্ধারণ করে বা প্রাথমিক বা চূড়ান্ত হতে পারে। ডিক্রির সংজ্ঞা কত ধারায়? উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির দুইয়ের দুই ধারায়। সিপিসি এর বিধিগুলো কে সংশোধন করতে পারে? সুপ্রিম কোর্ট দেওয়ানি কার্যবিধির বিধিগুলোকে সংশোধন করতে পারে। ডিক্রি কত প্রকার ও কি কি? ডিক্রি দুই প্রকার, প্রাথমিক ডিক্রি ও চূড়ান্ত ডিক্রি। কোর্ট কাকে বলে? দেওয়ানি কার্যবিধি আইনের ধারা ও বিধিসমূহকে একত্রে কোর্ট বলে। দেওয়ানি কার্যবিধির কত ধারায় কোর্টের সংজ্ঞা উল্লেখ আছে? দেওয়ানি কার্যবিধির দুইয়ের এক ধারা মতে। সিভিল কোর্ট দেওয়ানি আদালত এ এখতিয়ারকে কত ভাগে ভাগ করা হয়েছে ও কি কি? সিভিল কোর্টে এখতিয়ারকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা আর্থিক এখতিয়ার, আঞ্চলিক এখতিয়ার ও বিষয়বস্তুর এখতিয়ার।
পাল্টা দাবি বা কাউন্টার ক্লেম কি? বিবাদীর জবাবে বাদীর দাবি পরিশোধের অতিরিক্ত কোনো টাকা বাদীর নিকট বিবাদীর দাবি থাকলে তা কাউন্টার ক্লেম বা পাল্টা দাবি বলে। আবশ্যকীয় পক্ষ কারা? উত্তর, কোনো মামলায় যাদেরকে পক্ষভুক্ত না করলে কোনো ক্রমেই ওই মামলা চলে না, তাদেরকে আবশ্যকীয় পক্ষ বা নেসেসারি পার্টি বলে। বাদী বা প্লেইনটিফ কি? দেওয়ানি মামলায় যে পক্ষ মামলা দায়ের করে সে দেওয়ানি আইনে বাদী বা প্লেইনটিফ নামে অভিহিত। বাদী এক বা একাধিক হতে পারে। আদেশ বা অর্ডার কাকে বলে? আদেশ বা অর্ডার বলতে কোনো দেওয়ানি আদালতের এমন কোনো সিদ্ধান্তের আনুষ্ঠানিক প্রকাশ বোঝায় যা ডিক্রি নহে। আদেশ আদেশের ধারা কত? দেওয়ানি কার্যবিধির আইনের দুইয়ের চোদ্দ উপধারা। বিবাদী কে? দেওয়ানি মামলায় যার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় সেই দেওয়ানি আইনের বিবাদী নামে অভিহিত। বিবাদী এক বা একাধিক হতে পারে। আপোষ ডিক্রির বিরুদ্ধে কি আপিল চলে? না। সাব্যস্ত দেনাদার কে? সাব্যস্ত দেনাদার বলতে এমন ব্যক্তিকে বোঝায় যার বিপক্ষে ডিক্রি প্রদান করা হয়েছে যা জারির জন্য কোনো আদেশ প্রদান করা হয়েছে। কত ধারায় সাব্যস্ত দেনাদারের কথা বলা হয়েছে? উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির দুইয়ের দশ উপধারায়। বৈধ প্রতিনিধি কাকে বলে? বৈধ প্রতিনিধি বলতে এমন ব্যক্তিকে বোঝায় যিনি আইনগত মৃত ব্যক্তির সম্পত্তির প্রতিনিধিত্ব করেন এবং যিনি মৃত ব্যক্তির সম্পত্তিতে নিয়োজিত হন এবং যেখানে কোনো পক্ষ প্রতিনিধিত্বকারী হিসেবে কোনো মামলা করেন বা যার বিরুদ্ধে মামলা করা হয় তার মৃত্যুর পর যে ব্যক্তির উপর অর্পিত বর্তায় সেও ইহার অন্তর্ভুক্ত হবে। কত ধারায় বৈধ প্রতিনিধির কথা বলা হয়েছে? দেওয়ানি কার্যবিধির আইনের ধারা দুইয়ের এক উপধারায়। শুনানির দিন বাদী অনুপস্থিত কিন্তু বিবাদী উপস্থিত, তাহলে আদালত কি করবে? বাদী অনুপস্থিত কিন্তু বিবাদী উপস্থিত থাকলে মামলা খারিজ করে দেবে। নালিশের কারণ সংযোজন কি? কোনো মোকদ্দমায় একজন বাদী, কয়েকজন বিবাদী ও নালিশের কারণ অনেকগুলো থাকে এবং মামলার বিবাদীগণের স্বার্থযুক্তভাবে নালিশের কারণের সাথে সংযুক্ত থাকে, এক্ষেত্রে উক্ত বাদীপক্ষ ওই মামলার নালিশের কারণগুলোকে একত্রিত করতে পারে, একেই নালিশের কারণ সংযোজন বলে। নয়াদেশের আট বিধি অনুসারে কোনো মামলা যদি আদালত খারিজ করে দেয় তাহলে বাদীর কোনো প্রতিকার আছে কি? মামলা পুনর্জীবিত করার জন্য আবেদন করতে হবে। দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা কি? যে কোনো মামলা দেওয়ানি আদালতে বিচারের জন্য গ্রহণ করতে প্রকাশ্য অথবা পরোক্ষভাবে নিষেধ আছে। কেবল সে সকল মামলা ব্যতীত সমস্ত দেওয়ানি আদালত বিচার করবেন এবং এ সকল মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা।
ডিক্রিদার বা ডিগ্রি হোল্ডার কাকে বলে? ডিক্রিদার বা ডিগ্রি হোল্ডার বলতে এমন একজন ব্যক্তিকে বোঝায় যার অনুকূলে ডিক্রি প্রদান করা হয়েছে অথবা জারিযোগ্য কোনো আদেশ প্রদান করা হয়েছে। ডিক্রিদারের সংজ্ঞা কত ধারায় আছে? দেওয়ানি কার্যবিধি আইনের দুই এর তিন উপধারায় আছে। জেলার সংজ্ঞা কত ধারায়? দেওয়ানি কার্যবিধি আইনের দুই এর চার উপধারায়। জেলা কি? জেলা বলতে মৌলিক এখতিয়ার সম্পন্ন কোনো প্রকার দেওয়ানি আদালতের স্থানীয় সীমানা বোঝায় অথবা জেলা আদালতের নামে অভিহিত এবং হাইকোর্ট বিভাগের সাধারণত দেওয়ানি এখতিয়ারের স্থানীয় সীমানাও এর অন্তর্ভুক্ত। কত ধারায় কর্পোরেশনের শেয়ারের কথা উল্লেখ আছে? দেওয়ানি কার্যবিধি আইনের দুই এর উনিশ উপধারায়। কর্পোরেশনের শেয়ার বলতে কি বুঝো? ডিবেঞ্চার, স্টক, স্বীকারপত্র বা মুচলেকা প্রভৃতি বিষয়কে কর্পোরেশনের শেয়ার বলা হয়। শপথপত্র বা এফিডেভিট কাকে বলে? কোনো আদালত বা ম্যাজিস্ট্রেট কর্তৃক নিযুক্ত যে কোনো ব্যক্তির সম্মুখে হাজির হয়ে শপথ গ্রহণের জন্য সাক্ষ্যদাতা শপথপূর্বক কোনো লিখিত বিবৃতিকে শপথপত্র বা এফিডেভিট বলে।